তোমরা যখন এই দুই হাজার চব্বিশ সালে আসিয়া তোমরা ফিতনা করতে চাইবা ইসকন ধারা, আর বিশ্ব মিডিয়াকে তোমরা দেখাইবা, বিশ্ব মিডিয়াকে তোমরা দেখাইবা, জাতিসংঘকে দেখাইবা, দেখো দেখো মুসলমানদের মধ্যে আমাদের হিন্দুত্বের মধ্যে কত বড় কত বড় বৈপরীত্য।
দুই হাজার সালে আসিয়া তোমরা বিশ্ব মিডিয়াকে দেখাইবা, বিশ্ব মিডিয়াকে তোমরা দেখাইবা, জাতিসংঘকে দেখাইবা, দেখো দেখো মুসলমানদের মধ্যে আমাদের হিন্দুদের মধ্যে কত বড় কত বড় না না না, মুসলমান বেঁচে থাকতে তোমরা বুঝাইবা স্বাধীনতা আমরা অর্জন কইরা অপব্যবহার করে, না না না, আরে আমরা মুসলমানের জাতি, এই যে আলহামদুলিল্লাহ কিছুদিন আগে
না না না, মুসলমান বেঁচে থাকতে তোমরা বুঝাইবা স্বাধীনতা আমরা অর্জন কইরা অপব্যবহার করে, না না না, আরে আমরা মুসলমানের জাতি, এই যে আলহামদুলিল্লাহ কিছুদিন আগে মূর্তিকে পাহারা দিয়া, আমরা তোমাদের মন্দির পাহারা দিয়া আমরা প্রমাণ করে দিলাম, না না না, যার যার ধর্ম সে সে পালন করো, তাতে কোনো বাধা নাই, তোমার ধর্ম তুমি পালন করবা তাতে কোনো বাধা নাই, কিন্তু তোমরা আমাদের কি বিনিময় দিলা কি?
আমরা তোমাদের পাহারা দিয়া ধর্ম শেষে পালন বাধা নাই, তোমার ধর্ম তুমি বাধা নাই, কিন্তু তোমরা আমাদের কি?
ওই যে চট্টগ্রামের মধ্যে আমাদের আইনজীবীকে হত্যা কইরা প্রকাশ্যে জবাই কইরা দিয়া তোমরা বুঝাইলা তোমাদের ধর্ম ইসকন হইল একটা সন্ত্রাসী ধর্ম।
চট্টগ্রামের মধ্যে আমাদের আইনজীবীকে হত্যা কইরা কইরা দিয়া বুঝাইলা
আমরা দিলাম পাহারা, তোমাদের ধর্মের কে শ্রদ্ধা জানাইলাম এইভাবে, এই জন্য শ্রদ্ধা, তোমার ধর্ম তুমি পালন করবা তাতে আমাদের কোনো বাধা নাই।
পাহারা শ্রদ্ধা জানাইলাম এইভাবে, এই শ্রদ্ধা, তোমার ধর্ম তুমি তাতে আমাদের কোনো বাধা নাই।
আল্লাহ বলছেন লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি কইরো না, তোমার ধর্ম তুমি মানো এটা আমার কিচ্ছু আসে যায় না, কিন্তু আমাদেরকে তোমরা উপহার দিলা কি?
আল্লাহ ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করো না, তোমার ধর্ম তুমি মানো যায় না, কিন্তু আমাদেরকে তোমরা দিলা কি?
ওই যে চট্টগ্রামের মধ্যে আইনজীবীকে হত্যা কইরা তোমরা বুঝাইয়া দিলা তোমরা আমাদের পাহারা দিলে কি হবে, আমরা কিন্তু সুযোগ পাইলে মুসলমানকে জবাই করতে আর দেরি করি না।
ওই যে চট্টগ্রামের মধ্যে আইনজীবী কইরা তোমরা বুঝাইয়া দিলা তোমরা আমাদের পাহারা দিলে কি হবে? আমরা কিন্তু সুযোগ পাইলে মুসলমানকে জবাই করতে আর
না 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 না, অনেক চলছে, অনেক হইছে, এইবার আর না। এইবার মুসলমান জাতি সজাগ হয়ে গেছে।
এইবার মুসলমান
আলেম ওলামা যখন ডাক দিছে, ওলামায়ে কেরাম যখন হকের পক্ষে ডাক দিছে, ওলামায়ে কেরাম যখন এদেরকে আহ্বান করছে, লক্ষ লক্ষ হাজার হাজার কোটি কোটি মুসলমান বলে না না না, এইভাবে আর সহ্য করা যায় না।
আলেম ওলামা যখন ডাক দিছে, ওলামায়ে কেরাম যখন হকের পক্ষে ডাক দিছে, ওলামায়ে কেরাম যখন এদেরকে আহ্বান করছে, লক্ষ হাজার হাজার কোটি কোটি মুসলমান বলে না না না, এইভাবে আর সহ্য করা যায় না।
তোমরা যখন জুলুম করবা আমরা জুলুমের জবাব দিতে আমরা রাজি আছি।
তোমরা যখন জুলুম করবা আমরা জুলুমের জবাব দিতে আমরা রাজি আছি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
একটা সম্প্রদায় তো এমন আছে ধোকার মধ্যে পড়ে গেছে, ধোকা ধোকা বলে এরকম ভাবে ইরানিরা, ইরান দেশের মানুষরা আগুনের পূজা করে থাকে, হিন্দুরা পর্যন্ত আগুনের পূজা করে।
একটা সম্প্রদায় তো এমন আছে ধোকার মধ্যে পড়ে গেছে, ধোকা ধোকা বলে এরকম ভাবে ইরানিরা, ইরান দেশের মানুষরা আগুনের পূজা করে থাকে, হিন্দুরা আগুনের পূজা করে, বলে কেমন পূজা করে?
বলে কেমন পূজা করে? আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
একটা জমানা এমন অতিবাহিত হয়ে গেছে, এই কয়েক জমানা আমাদের এক বুজুর্গ, আল্লাহ পাক তাকে এমন এলেম দান করছেন, এমন ঈমানি শক্তি দান করছেন, কেমন শক্তি কেমন বাহাদুরি।
একটা জমানায় এমন অতিবাহিত হয়ে গেছে, এই কয়েক জমানা আমাদের এক বুজুর্গ, আল্লাহ পাক তাকে এমন এলেম দান করছেন, এমন ঈমানি শক্তি দান করছেন, কেমন শক্তি কেমন বাহাদুরি।
ওই আল্লাহর ওলি যায় বলতেছেন হিন্দুদেরকে, আগুনের উপাসনা করে তাদেরকে বলে, আচ্ছা তোমরা যে আগুনের পূজা করো, এই আগুন কি তোমাদেরকে কোনো ছাড় দেয় নাকি?
ওই আল্লাহর ওলি যায় বলতেছেন হিন্দুদেরকে, আগুনের উপাসনা করে তাদেরকে বলে, আচ্ছা তোমরা যে আগুনের পূজা করো, এই আগুন কি তোমাদেরকে কোনো ছাড় দেয় নাকি?
বলে না না না, ছাড় দেখ আর না দেখ, বাপ দাদারা করছে এই জন্য আমরাও করি।
বলে না না না, ছাড় দেখ আর না দেখ, বাপ দাদারা করছে এই জন্য আমরাও করি।
মুহতারাম হাজিরিন, শিক্ষিত যত হিন্দু ভাইরা আছে এরাও কিন্তু এই কথা বলে, হুজুর আমরাও জানি আমাদের এইটা ঠিক না, তবে বাপ দাদা করছে এই জন্য আমরাও করি।
মুহতারাম হাজিরিন, শিক্ষিত যত হিন্দু ভাইরা আছে এরাও কিন্তু এই কথা বলে, আমরাও জানি আমাদের এটা ঠিক না, তবে বাপ দাদা করছে এই জন্য আমরাও করি।
ওই আল্লাহওয়ালা বলতেছেন, আচ্ছা যেই আগুনের পূজা করো ওই আগুন কি তোমাদের একটু ছাড় দেয় কিনা, দেখি একটু আগুনের মধ্যে হাত লাগাও।
ওই আল্লাহওয়ালা বলতেছেন, আচ্ছা যেই আগুনের পূজা করো ওই আগুন কি তোমাদের একটু ছাড় দেয় কিনা, আগুনের মধ্যে হাত লাগাও।
ওই আগুন পূজারীরা বুঝে ফেলছে, না না না, আগুন তো আমাদেরকে ছাড় দেয় না।
আগুন পূজারীরা বুঝে ফেলছে, না না না, আগুন তো আমাদেরকে ছাড় দেয় না।
আল্লাহওয়ালা সুযোগ পায় বলতেছে, শোনো, যেই আগুনের পূজা করতে করতে মালিককে নারাজ কইরা ফেললা, এই আগুন হইল আল্লাহ পাকের একটা মাখলুক গোলাম।
আল্লাহওয়ালা সুযোগ পায় বলতেছে, যেই আগুনের পূজা করতে করতে মালিককে ফেললা, এই আগুন হইল আল্লাহ পাকের একটা মাখলুক গোলাম।
আগুনের পূজা করো, কিন্তু এই আগুনে হাত দিতে দেরি, তোমার হাতটাকে পোড়াইতে দেরি করে না।
আগুনের পূজা করো, কিন্তু আগুনে হাত দিতে দেরি, তোমার হাতটাকে পোড়াইতে দেরি করে না।
দেখি একটু আগুনের মধ্যে হাত লাগাও, যদি দেখি আগুন তোমাকে একটু মায়া করছে, আগুন তোমাকে একটু মহাব্বত করছে, আগুন তোমাকে পোড়ায় না, তাহলে বুঝবো আমি তোমাদেরকে বলবো বেশি করে আগুনের পূজা করো।
দেখি একটু আগুনের মধ্যে হাত লাগাও, যদি দেখি আগুন তোমাকে একটু মায়া করছে, আগুন তোমাকে একটু মহব্বত করছে, আগুন তোমাকে পোড়ায় না, তাহলে বুঝবো আমি তোমাদেরকে বলবো বেশি করে আগুনের পূজা করো।
আর যদি দেখো আগুন তোমাকে পোড়ায়, ওই জাহান্নামের পোড়া থেকে দুনিয়াতে ঈমান এনে বেঁচে যাও।
আর যদি দেখো আগুন ওই জাহান্নামের পোড়া থেকে দুনিয়াতে ঈমান যাও।
ওই আগুনের মধ্যে হাত দিতে রাজি না।
ওই আগুনের মধ্যে হাত দিতে রাজি না।
এইবার পলিটিক্স করছে, পাল্টা বুদ্ধি করছে, অ্যাটম বোম, বুদ্ধির অ্যাটম বোম মারছে।
এইবার পলিটিক্স করছে, পাল্টা বুদ্ধি করছে, অ্যাটম বোম, অ্যাটম বোম মারছে।
বলে মুসলমান তুমি বলো আগুন হইল মাখলুক, আর তুমিও তো একটা মাখলুক, তুমিও তো যেই আল্লাহর পূজা করো, যেই আল্লাহকে তুমি সিজদা করো, যেই আল্লাহর উপাসনা তুমি করো, তাহলে তুমি দেখি আগুনের মধ্যে একটু হাত দাও, আমরা তো আগুনের পূজা করি।
মুসলমান তুমি বলো আগুন হইল মাখলুক, আর তুমি তো একটা মাখলুক, তুমিও তো যেই আল্লাহর পূজা করো, যেই আল্লাহকে তুমি সিজদা করো, যেই আল্লাহর উপাসনা তুমি করো, তাহলে তুমি দেখি আগুনের মধ্যে একটু হাত দাও, আমরা তো আগুনের পূজা করি।
যুক্তি খাটাইতেছে, মেধা খাটাইতেছে, বলে দেখো লজিক বলে এই কথা, যুক্তি বলে এই কথা, আমি আগুনের পূজা করি, আগুন আমাকে পোড়ায়, এইবার তুমি তো আগুনের মালিকের ইবাদত করো।
যুক্তি খাটাইতেছে, মেধা খাটাইতেছে, বলে দেখো লজিক এই কথা, যুক্তি বলে এই কথা, আমি আগুনের পূজা করি, আগুন আমাকে পোড়ায়, এইবার তুমি তো আগুনের মালিকের ইবাদত করো।
কি বলেন, যুক্তি তো ঠিক আছে, মেধা তো ঠিক আছে, বুদ্ধি তো ঠিক আছে।
কি বলেন, যুক্তি তো ঠিক আছে, মেধা তো ঠিক আছে, বুদ্ধি তো ঠিক আছে।
আচ্ছা ও মুসলমান, তুমি তো আগুনের মালিকের পূজা করো, ওই আগুনের মালিকের পূজা তো তুমি করো, আমরা না হয় আগুনের পূজা করি, আমাদেরকে পোড়ায়।
আচ্ছা ও মুসলমান, তুমি তো আগুনের মালিকের পূজা করো, ওই আগুনের মালিকের পূজা তো তুমি করো, আমরা না হয় আগুনের পূজা করি, আমাদেরকে পোড়ায়, এইবার তুমি তো আগুনের মালিকের পূজা করো, দেখি তুমি একটু আগুন দাও, এই আগুন থেকে দেখি তোমার আল্লাহ বাঁচায় কিনা।
এইবার তুমি তো আগুনের মালিকের পূজা করো, দেখি তুমি একটু আঙ্গুল দাও, এই আগুন থেকে দেখি তোমার আল্লাহ বাঁচায় কিনা। এইবার আল্লাহওয়ালা বলতেছেন, আচ্ছা ব্যাপারটা যেহেতু এই, কাহিনী যেহেতু এই, তাহলে শোনো শোনো, আমি আগুনের মধ্যে হাত দিতে রাজি না, আমি যদি পুরা শরীর নিয়া আগুনের মধ্যে ঝাঁপ দেই, বলো এইবার তোমাদের মন মতো হবে কিনা?
আল্লাহওয়ালা বলতেছেন, আচ্ছা ব্যাপারটা যেহেতু এই, কাহিনী যেহেতু এই, তাহলে শোনো শোনো, আমি আগুনের মধ্যে হাত দিতে রাজি না, আমি যদি পুরা শরীর নিয়া আগুনের মধ্যে ঝাঁপ দেই, এইবার তোমাদের মন না।
আল্লাহু আকবার। তাদের ঈমান ছিল ওরকম ঈমান, তাদের ঈমানের শক্তি কুওয়াত ছিল ওরকম ভাবে, বলে আগুনের মালিকের পূজা আমি করি, আমি আগুনের পূজা করি না, আগুনকে সামনে নিয়ে কখনো আমার মাথাকে ঠেকাই না, আমি একমাত্র আল্লাহ পাকের ইবাদত করি।
আল্লাহু আকবার। তাদের ঈমান ছিল, ঈমান, তাদের ঈমানের শক্তি ছিল বলে আগুনের মালিকের পূজা আমি করি, আমি আগুনের পূজা করি না, আগুনকে সামনে নিয়ে কখনো আমার মাথা ঠেকাই না, আমি একমাত্র আল্লাহ পাকের ইবাদত করি।
এই দেখো আমার সারা শরীরটি নিয়া আমি আগুনের মধ্যে ঝাঁপ দিব, ওই আগুন আমাকে কিচ্ছু করতে পারবে না।
এই দেখো আমার সরাসরি আমি আগুনের মধ্যে ঝাঁপ দিব, ওই আগুন আমাকে কিচ্ছু করতে পারবে না।
যেই কথা সেই কাজ, ইমানি শক্তি নিয়া, ইমানি কুওয়াত নিয়া, ইমানে বলে বলিবান হইয়া আল্লাহ পাকের কাছে সাহায্য চাইয়া ওই আগুনের মধ্যে লাফ দিতে দেরি, আল্লাহু আকবার, ওই মুসলমানের একটা পশম পর্যন্ত আগুন জ্বালাইতে পারে না।
যেই কথা সেই কাজ, ঈমানি ঈমানি ঈমানে বলে আল্লাহ পাকের কাছে সাহায্য চাইয়া ওই আগুনের মধ্যে লাফ দিতে দেরি, আল্লাহু আকবার, ওই মুসলমানের একটা পশম
কেমন শক্তি, কেমন শক্তি মোহতারাম হাজিরিন।
কেমন শক্তি, কেমন শক্তি হাজিরিন।
যাই হোক বলতেছিলাম, মানুষ চারটা জিনিসকে বড় মনে করে, আগুন, পানি, মাটি, বাতাস।
যাই হোক বলতেছিলাম, মানুষ চারটা জিনিসকে বড় মনে করে, আগুন, পানি, মাটি, বাতাস।
আমার আল্লাহ প্রমাণ করে দুনিয়ার জমিনে দেখাইয়া দেয়, না না না, দুনিয়ার মানুষ আগুন সবচাইতে বড় না।
আমার আল্লাহ প্রমাণ করে দুনিয়ার জমিনে দেয়, না না না, দুনিয়ার মানুষ আগুন সবচাইতে বড় না।
আগুন যদি সবচাইতে বড় হয় তাহলে আমাকে বলো, ইব্রাহিম নবীকে কেন আগুন পোড়াইতে পারল না?
আগুন যদি সবচাইতে বড় হয় তাহলে আমাকে বলো, ইব্রাহিম নবীকে কেন আগুন পোড়াইতে আমি আল্লাহর লাগবে আগুন পোড়াইবে।
আমি আল্লাহর হুকুম লাগবে তো আগুন পোড়াইবে। যাই হোক, সংক্ষেপ কথা।
যাই হোক, সংক্ষেপ কথা।
দুই নম্বরে হইল মাটি, দুই নম্বরে হইল মাটি।
হইল মাটি, মাটিকে মানুষ মনে করে, আরে কেন করবে না?
মাটিকে মানুষ বড় মনে করে, আরে কেনই বা বড় মনে করবে না? মাটি হইল এমন স্বভাব, মাটির খাসালত এমন, মাটির গুণ হইল এমন, মাটির শক্তি হইল এমন।
মাটি হইল এমন স্বভাব, মাটির খাসালত এমন, মাটির গুণ হইল এমন, মাটির শক্তি হইল এমন।
ওই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত ওই মাটির নিচে যা যে যায় তার অস্তিত্ব আর জায়গার মধ্যে রাখে না।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত ওই মাটির নিচে যায়, তার অস্তিত্ব আর জায়গার মধ্যে রাখে না।
আরে লোহা পর্যন্ত মাটি ক্ষয় করে ফেলে, জঙ্কার দ্বারা ফেলে।
আরে লোহা পর্যন্ত মাটি ক্ষয় করে ফেলে, জঙ্কার দ্বারা ফেলে।
মাটির ও মাটির এত ক্ষমতা এবং গুণ, মাটির হাল এবং অবস্থাটাতে হইল এমন, আল্লাহু আকবার, মাটির নিচে মানুষ পর্যন্ত চইলা যায়, মাটির নিচে যাইতে দেরি হয় আর তার অস্তিত্ব বিলীন হইতে আর কোনো দেরি হয় না।
মাটির মাটির এত ক্ষমতা এবং গুণ, মাটির হাল এবং অবস্থাটা হইল এমন, আল্লাহু আকবার, মাটির নিচে মানুষ পর্যন্ত চইলা যায়, মাটির নিচে হয় আর তার অস্তিত্ব বিলীন হইতে আর
বলেন না আল্লাহ। ওই আল্লাহ আমাকে এত বড় করে বানাইছেন, এত বড় করে বানাইছেন।
ওই আল্লাহ আমাকে এত বড় করে বানাইছেন, এত বড় করে বানাইছেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওগো আল্লাহর রসুল, ওই আল্লাহ আমাকে এমন করে পয়দা করছেন, সৃষ্টি করছেন।
ওগো আল্লাহর রাসূল, আল্লাহ আমাকে এমন করে পয়দা করছেন, সৃষ্টি করছেন।
আমি জিবরিলকে এমন বড় বিরাট করে আল্লাহ, ওই আল্লাহ আমাকে এত বড় কইরা বানাইছেন।
আমি জিবরিলকে এমন বড় বিরাট, ওই আল্লাহ আমাকে এত বড় কইরা বানাইছেন।
আমি জিবরিলকে আল্লাহ তাআলা ছয় শত ডানা দিছেন, ছয়শো ডানা, একটা দুইটা ডানা না, একশো দুই শত ডানা না।
আমি জিবরিলকে আল্লাহ তাআলা ছয়শত ডানা দিয়েছেন, ছয়শো ডানা, একটা দুইটা ডানা না, একশো দুইশত ডানা না।
আমি জিবরিলকে আল্লাহ রব্বুল আলামিন ছয়শো নূরের পাখা দান করছেন।
আমি জিবরিলকে আল্লাহ রব্বুল আলামিন ছয়শো নূরের পাখা দান করছেন।
ওগো আল্লাহর রসুল, আপনি আমাকে আসল আকৃতিতে দেখতে চেয়েছেন, আমার আসল আকৃতি কেমন কইরা দেখবেন?
ওগো আল্লাহর রাসূল, আপনি আমাকে আসল আকৃতি দেখতে চেয়েছেন, আমার আসল আকৃতি কেমন করে দেখবেন?
আপনি বলছেন আবদার পুরা করতে আমি রাজি।
আপনি বলছেন আবদার পুরা করতে আমি রাজি।
আমি আমাকে আল্লাহ তাআলা যেই ছয় শত নূরের পাখা দান করছেন, ওগো রসুল আপনি বলছেন আসমান থেকে জমিন পর্যন্ত একটা কালো পর্দা দেখছেন।
আমি আমাকে আল্লাহ তাআলা এই ছয় শত নূরের পাখা দান করছেন। ওগো রাসূল, আপনি বলছেন আসমান থেকে জমিন পর্যন্ত একটা কালো পর্দা দেখছেন।
ওগো নবী, আমাকে আমার আল্লাহ যেই ছয় শত নূরের পাখা দান করছে, এই ছয়শো পাখা খুলবো কোথায়, মেলবো কোথায়, রাখবো কোথায়?
ওগো নবী, আমাকে আমার আল্লাহ যেই ছয় শত নূরের পাখা দান করছে, এই ছয়শো পাখা কোথায়, কোথায়, রাখবো কোথায়?
আমি জিবরিল একটা পাখা মাত্র দুনিয়ার জমিনে খুললাম, এর মধ্যে থেকে এক পাখা মাত্র খুললাম।
আমি জিবরিল একটা পাখা মাত্র দুনিয়ার জমিনে খুললাম, এর মধ্যে থেকে এক পাখা মাত্র খুললাম।
আমি জিবরিল আসমান পর্যন্ত নিয়া এক পাখা মাখা যখন ঠেকাইলাম, আমার পাখা একটা মাত্র জমিনে ছেড়ে দিলাম।
আমি জিবরিল আসমান নিয়া এক পাখা মাখা যখন ঠেকাইলাম, আমার পাখা একটা মাত্র জমিনে ছেড়ে দিলাম।
আমার পাখাটা ছাড়তে দেরি, ওই মাথার পাখা আর পর্যন্ত জমিনের মধ্যে আইসা লাগতে আর দেরি হয় না।
আমার পাখাটা ছাড়তে দেরি, ওই মাথার পাখা আর পর্যন্ত জমিনের আইসা আর হয় না।
ওগো রসুল, আমার বাকি আমার বাকি চার পাঁচশো নিরানব্বইটা পাখা বাকি।
আমার বাকি আমার বাকি পাঁচশো নিরানব্বইটা পাখা বাকি।
বলেন আল্লাহু আকবার।
আকবার।
আমার এখনো আমার এখনো পাঁচশো নিরানব্বইটা পাখা বাকি আছে।
আমার এখনো আমার এখনো পাঁচশো নিরানব্বইটা পাখা বাকি আছে।
ওগো রসুল, এই পাখা আমি জিবরিল খুলবো তো খুলবো কোথায়?
এই পাখা আমি জিবরিল খুলবো কোথায়?
আমি একটা পাখা মাত্র ছাড়তে দেরি হয়, আসমান থেকে জমিন পর্যন্ত আমি জিবরিলের ডানা রাখার জায়গা আমার হয় না।
আমি একটা পাখা মাত্র ছাড়তে দেরি হয়, আসমান থেকে জমিন পর্যন্ত আমি রাখার জায়গা
ওই পাখার মালিক আল্লাহ আমাকে বানাইছেন।
পাখার মালিক আল্লাহ আমাকে বানাইছেন।
ও গো নবী, আরো বাকি পাঁচশো নিরানব্বইটা পাখা আমি জিবরিল খুলবো তো খুলবো কোথায়?
ও নবী, আরো পাঁচশো নিরানব্বইটা পাখা আমি জিবরিল খুলবো তো কোথায়?
আমাকে আল্লাহ তাআলা এত বড় করে বানাইছেন, বড় হইলেন আল্লাহ, ফিরিস্তা সবার বড় নয়।
আমাকে আল্লাহ তাআলা এত বড় করে বানাইছেন, বড় হইলেন ফেরেশতা সবার বড় নয়, জিবরিলের মধ্যে যার দেহের মধ্যে ছয় শত ডানা লাগানো, ছয় শত ডানা যেই দেহের মধ্যে লাগানো, দেহটা কত বড়, ওই দেহের মধ্যে যেই মাথা আছে ওই মাথাটা কত বড়।
ওই জিবরিলের মধ্যে যার দেহের মধ্যে ছয় শত ডানা লাগানো, ছয় শত ডানা যেই দেহের মধ্যে লাগানো, ওই দেহটা কত বড়, ওই দেহের মধ্যে যেই মাথা আছে ওই মাথাটা কত বড়। মোহতারাম হাজিরিন, মেহেরবানি দোস্ত বুজুর্গ, আল্লাহর বান্দা, নবীর উম্মত, জিবরিল আলাইহিস সালাম বলতেছেন, ওগো নবী, আমি বাকি পাখাগুলো খোলার মতো জায়গা পাই না, আমার আল্লাহ আমাকে এমন কুদরত দিয়া সৃষ্টি করছেন।
মুহতারাম হাজিরিন, মেহেরবানি দোস্ত বুজুর্গ, আল্লাহর বান্দা, নবীর উম্মত। জিবরিল আলাইহিস সালাম বলতেছেন, ওগো নবী, আমি বাকি পাখাগুলো খোলার মতো জায়গা পাই না, আমার আল্লাহ আমাকে এমন কুদরত দিয়া সৃষ্টি করছেন।
মোহতারাম হাজিরিন, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এত বড় করে এমন ভাবে কুদরত দিয়ে আমার মাওলা আল্লাহ পাক সৃষ্টি করছেন।
মুহতারাম হাজিরিন, মিকাইল আলাইহিস সালাম এত বড় করে এমন ভাবে কুদরত দিয়ে আল্লাহ পাক সৃষ্টি করছেন।
ওই মিকাইল আলাইহিস সালামের মাথাটা এত বড়, এত বড়, এত বড়।
ওই মিকাইল আলাইহিস সালামের মাথাটা এত বড়, এত বড়, এত বড়।
মোহতারাম হাজিরিন, দুনিয়ার সমগ্র পানি, আসমানের পানি, জমিনের পানি, নদীর পানি, খাল বিল, নদী নালা, খাল বিল, পুকুরের পানি, নলকূপের পানি, ঝর্ণার পানি, যত পানি দুনিয়ার জমিনে হতে পারে ওই সব পানিকে মিলাইয়া একত্রিত করিয়া জমা করিয়া এক জায়গাতে জমা করিয়া সব পানি যদি মিকাইল আলাইহিস সালামের মাথায় ঢালা হয়, ওই মিকাইল আলাইহিস সালামের মাথাটা এত বড়, এত বড়, এত বড়, ওই পানির সমগ্র পানিগুলো মিকাইল আলাইহিস সালামের মাথায় যদি ঢালা হয়, মিকাইল আলাইহিস সালামের মাথা থেকে বেয়ে বেয়ে কাঁধ পর্যন্ত আসবে না।
মুহতারাম হাজিরিন, দুনিয়ার সমগ্র পানি, আসমানের পানি, জমিনের পানি, নদীর পানি, খাল বিল, নদী নালা, খাল বিল, পুকুরের পানি, নলকূপের পানি, ঝর্ণার পানি, যত পানি দুনিয়ার জমিনে হতে পারে সব পানিকে মিলাইয়া একত্রিত করিয়া এক জায়গায় জমা করিয়া সব পানি যদি মিকাইল আলাইহিস সালামের হয়, ওই মিকাইল আলাইহিস সালামের মাথাটা এত বড়, এত বড়, এত বড়, ওই পানি সমগ্র পানিগুলো মিকাইল আলাইহিস সালামের মাথায় যদি ঢালা হয়, মিকাইল আলাইহিস সালামের মাথা থেকে বেয়ে বেয়ে কাঁধ পর্যন্ত
এত বড় আল্লাহ মিকাইল আলাইহিস সালামকে সৃষ্টি করছেন।
এত বড় আল্লাহ মিকাইল আলাইহিস সালামকে সৃষ্টি করছেন।
এমন ক্ষমতার মালিক হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এত বড় বড় ফেরেশতা।
এমন ক্ষমতার মালিক হযরত মিকাইল আলাইহিস সালাম, এত বড় বড়
আল্লাহু আকবার, এমনি এমনি বলেন না।
আল্লাহু আকবার, এমনি এমনি বলেন না।
এই জন্য হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন বলতেছেন, মাওলা জানতে বড় মনে চায়।
এই জন্য হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন জানতে বড় মনে চায়, ও মুসা কি জানতে মনে চায়?
ও মুসা কি জানতে মনে চায়? বলে, মাওলা সৃষ্টির এত বিশাল বিশাল আপনি বানাইছেন, এইগুলোকে আপনি সৃষ্টি করছেন, এইগুলো যদি একদিন একটা হরতাল ডাক দিয়া দিল, যদি আপনার বিরুদ্ধে একটা মিছিল বের করল, ও মাওলা এই যে বিশাল বিশাল সৃষ্টি, মিকাইল আলাইহিস সালাম এত বড় মাথা নিয়ে একে আপনি বানাইছেন, জিবরিল আলাইহিস সালাতু ছয় শত ডানা দিছেন, এক একটা মাখলুক এত বড় বড় মাওলা, ও মাওলা আমি মুসার বড় জানতে মনে চাই, এই সৃষ্টি যদি আপনার বিরুদ্ধে চইলা যায় তখন আপনি কি করবেন?
সৃষ্টি এত বিশাল বিশাল আপনি বানাইছেন, এইগুলোকে আপনি সৃষ্টি করছেন। এইগুলো যদি একদিন একটা হরতাল ডাক দিয়া দিল, যদি আপনার বিরুদ্ধে একটা মিছিল করল, ও মাওলা এই যে বিশাল বিশাল সৃষ্টি, মিকাইল আলাইহিস সালাম এত বড় মাথা নিয়ে আপনি বানাইছেন, জিবরিল আলাইহিস সালাতু বানাইছেন, এক একটা মাখলুক এত বড় বড় মাওলা, ও মাওলা আমি মুসার বড় জানতে মনে চাই, এই সৃষ্টি যদি আপনার বিরুদ্ধে চলে যায় তখন আপনি কি করবেন?
মোহতারাম হাজিরিন, আমার মাওলা বলতেছে, মুসা এইটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, চিন্তা করা লাগবে না, পেরেশান হইতে হবে না, সব চাইতে বড় হইলেন কে?
মুহতারাম হাজিরিন, আমার মাওলা বলতেছে, মুসা এইটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, চিন্তা করা লাগবে না, পেরেশান হইতে হবে না, সব চাইতে বড়
আল্লাহ হইলেন বড়র বড়।
আল্লাহ হইলেন বড়।
বলে খলাক্তু মালাইকা, একটা ফেরেশতাকে আমি আল্লাহ বানিয়ে রেখেছি।
বলে মালাইকা, একটা ফেরেশতাকে আমি আল্লাহ বানিয়ে রেখেছি।
খলাক্তু মালাইকা, একটা ফেরেশতাকে আমি আল্লাহ বানায় রাখছি।
মালাইকা, একটা ফেরেশতাকে আমি আল্লাহ বানায় রাখছি।
লাউ আমারতুহু, এই ফেরেশতাকে যদি আমি আল্লাহ হুকুম করি, আইয়াকুলা সামাওয়াতি ওয়াল আরদ, আসমানকে ধরবে, জমিনকে ধরবে, ওয়া মা ফিহিন্না, এবং এর মধ্যে যা কিছু আছে, বিলুকমাতিন ওয়াহিদাতিন, আসমানকে ধরবে।
লাউ আমার ফেরেশতাকে যদি আমি আল্লাহ করি, আইয়াকুলা সামাওয়াতি ওয়াল আরদ, আসমানকে ধরবে, জমিনকে ধরবে, ওয়া মা ফিহিন্না, এবং এর মধ্যে যা কিছু আছে, বিলুকমাতিন ওয়াহিদাতিন, আসমানকে ধরবে।
ওই ফেরেশতাকে যদি আমি আল্লাহ হুকুম করি, আমি আল্লাহ হুকুম করতে দেরি হবে, ওই ফেরেশতা আসমানটাকে ধরবে, জমিনটাকে ধরবে।
ওই ফেরেশতাকে যদি আমি আল্লাহ করি, আমি আল্লাহ হুকুম হবে, ফেরেশতা আসমানটাকে ধরবে, জমিনটাকে ধরবে।
ওয়ামা ফিহিন্না, এই আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে, বিলুকমাতিন ওয়াহিদাতিন, আমি আল্লাহ হুকুম করলে আসমান এবং জমিনটাকে ধইরা এর মধ্যে যা কিছু আছে সবগুলোকে একটা লোকমা দিয়া ওই ফেরেশতা একটা লোকমা দিয়া খাইয়া ফেলবে।
ওয়া মা ফিহিন্না, এই আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে, বিলুকমাতিন ওয়াহিদাতিন, আমি আল্লাহ হুকুম করলে আসমান এবং জমিনটাকে ধইরা এর মধ্যে যা কিছু সবগুলোকে একটা লোকমা দিয়া ওই ফেরেশতা একটা লোকমা দিয়া
আল্লাহু আকবার। ওই আল্লাহ কত বড়, ওই রহমান কত বড়, ওই মালিক কত বড়।
আকবার। আল্লাহ বড়, ওই রহমান কত বড়, ওই মালিক কত বড়।
ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।
ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।
আল্লাহ হইলেন সব চাইতে ক্ষমতার অধিকারী মাওলা।
আল্লাহ হইলেন সব চাইতে ক্ষমতার
এই জন্য মুয়াজ্জিন যখন আজান দেয়, আজানের মধ্যে সর্বপ্রথম বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়।
এই জন্য মুয়াজ্জিন যখন আযান দেয়, আযানের মধ্যে সর্বপ্রথম আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়।
তোমরা মনে করো ফিরিস্তা বড় না, ফিরিস্তা সবার বড় না, আমার আল্লাহ হইলেন বড়।
তোমরা মনে করো ফেরেশতা বড় না, ফেরেশতা সবার বড় না, আমার আল্লাহ হইলেন বড়।
দ্বিতীয়বার মুয়াজ্জিন যখন বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই দ্বিতীয়বার মুয়াজ্জিন বড় বুঝাইয়া আল্লাহকে বুঝায়।
দ্বিতীয়বার মুয়াজ্জিন যখন বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই দ্বিতীয়বার মুয়াজ্জিন বুঝাইয়া আল্লাহকে বুঝায়, দুনিয়ার মানুষ তোমরা মনে করো আগুন, পানি, মাটি, বাতাস, এই চার বস্তু শক্তিওয়ালা, এই চার বস্তু সবচাইতে ক্ষমতার অধিকারী।
দুনিয়ার মানুষ তোমরা মনে করো আগুন, পানি, মাটি, বাতাস, এই চার বস্তু শক্তিওয়ালা, এই চার বস্তু সবচাইতে ক্ষমতার অধিকারী। মুহতারাম হাজিরিন, আগুনের ক্ষমতা কেমন?
মুহতারাম হাজিরিন, আগুনের ক্ষমতা কেমন?
না না না, আগুনের নিজস্ব কোনো ক্ষমতা থাকতে পারে না।
না না, আগুনের নিজস্ব কোনো ক্ষমতা থাকতে পারে না।
আগুনের যদি নিজস্ব কোনো ক্ষমতা থাকতো, আগুনের নিজস্ব যদি আল্লাহর হুকুম ব্যতি রেখে ক্ষমতা থাকতো, তাহলে আগুন কেন ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়াইল না?
আগুনের যদি নিজস্ব কোনো ক্ষমতা থাকতো, আগুনের নিজস্ব যদি আল্লাহর হুকুম ব্যতিরেকে ক্ষমতা থাকতো, তাহলে আগুন কেন ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়াইল না?
একদিন নয়, দুই দিন নয়, আর এক সপ্তাহ নয়, এক মাস নয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের জাতির পিতা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই নমরুদ যখন আগুনের কুণ্ডলীর মধ্যে ফেলে, এত বিশাল বড় আগুন, বিশাল করে আগুনের ব্যবস্থা করলেন।
একদিন নয়, দুই দিন নয়, আর এক সপ্তাহ নয়, এক মাস নয়, ইব্রাহিম আলাইহিস সালাম, আমাদের জাতির পিতা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম ওই নমরুদ যখন আগুনের কুণ্ডলীর মধ্যে ফেলে, এত বিশাল বড় আগুন, বিশাল করে আগুনের ব্যবস্থা করলেন।
ওই আগুনের মধ্যে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিক্ষেপ করলেন।
ওই আগুনের মধ্যে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করলেন।
একটা চিল্লা দিয়া আগুন থেকে বের হয়ে আসলেন।
একটা চিল্লা দিয়া আগুন থেকে বের হয়ে আসলেন।
একদিন নয়, দুই দিন নয়, এক সপ্তাহ নয়, এক মাস নয়, দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত উত্তপ্ত আগুনের মধ্যে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেলে দেওয়ার পরে আমার আল্লাহ আগুনকে হুকুম করলেন, ও আগুন, বলেন না আল্লাহু আকবার।
একদিন নয়, দুই দিন নয়, এক সপ্তাহ নয়, এক মাস নয়, দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত উত্তপ্ত আগুনের মধ্যে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলে দেওয়ার পরে আমার আল্লাহ আগুনকে হুকুম করলেন, আকবার।
আল্লাহ পাক আগুনকে হুকুম করে দিলেন, কুনি ও আগুন শোনো শোনো শোনো, কুলনারু, ও আগুন আমি আল্লাহর কথা শোনো, আমি আল্লাহ এই মুহূর্তে তোমাকে কি হুকুম করি, আমি আল্লাহ তোমাকে একটা মেসেজ পাঠাই দিছি, সাথে সাথে আমল করো, শোনো শোনো শোনো।
আল্লাহ পাক আগুনকে হুকুম করে দিলেন,
আগুন বলে, মাওলা বলেন না কি করব? বলে, নমরুদ যতই আগুন জ্বালাক, ইব্রাহিম কিন্তু আমার খলিলুল্লাহ, ইব্রাহিম কিন্তু আমার বন্ধু, ইব্রাহিম হইল আমার নবী। শোন আগুন শোন, যদিও আগুন জ্বালাইছে নমরুদ, আমার মাখলুক হইল নমরুদ, ও আগুন তুই হইলি আমার গোলাম, আমি আল্লাহ তোকে হুকুম করি, বারদাউ ওয়া সালামান আলা ইব্রাহিম।